অশৃঙ্খলা করে সরকারকে একটা সরকারকে বেকায়দায় ফেলিয়ে আওয়ামী লীগকে ইন্ডিয়া থেকে নিয়ে আসবেন, এই পাইতারা করতেছেন। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, এই সমস্ত কুলাঙ্গার, এই সমস্ত প্রশাসনকে লাত্তি মেরে ওস্তা দিয়ে তাদেরকে দিল্লি পাঠিয়ে দিতে হবে, নয়তো Bangladesh এর ছাত্র জনতা আবারও রুখে যাবে। আমরা আমরা কঠোরভাবে আমরা পদক্ষেপ নেব যদি তাড়াতাড়ি আমাদের এই এই যারা খুন করেছে, খুনের সাথে যারা লিপ্ত হয়েছে তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করুন, তাদেরকে খুঁজে বের করুন। যদি প্রশাসন এর সাথে সম্পৃক্ততা থাকে, এই প্রশাসনকেও আমরা দেখে নিব ইনশাল্লাহ।
কেন আমরা অন্তর্বর্তী সরকারকে দীপ্ত কণ্ঠে আমরা জানিয়ে যেতে চাই, এই খুনিদেরকে কেন এখন পর্যন্ত এখন পর্যন্ত তাদেরকে খুনে তাদেরকে কেন ধরা যাইতেছে না, এখন পর্যন্ত তাদেরকে কেন গ্রেফতার করা হচ্ছে না, আমরা তীব্র নিন্দা জানাই। কারণ আমাদের উলামায়ে কেরাম, আমরা এ আজও পর্যন্ত দেখতে পাই নাই যে উলামায়ে কেরামকে হত্যা করা হয়। আজকে দেখা যায় যে চব্বিশে শহীদের পরে উলামায়ে কেরামকে যেখানে সেখানে হত্যা করা হইতেছে, নির্মমভাবে নির্যাতন করা হইতেছে। আমরা অবশ্যই আমরা প্রশাসনকে দায়ী করতে পারি যে প্রশাসন তারা নীরব নিস্তব্ধ রয়েছে। আমরা প্রশাসনকে অতি সত্বর আমরা বলতে চাই যে মুস্তাক রহমতুল্লাহ আলাইহির খুনিদেরকে অতি সত্বর বের করে তাদেরকে দৃষ্টান্তমূলক মূল শাস্তি দেওয়ার জন্য আমরা দীপ্ত কণ্ঠে আমরা আহ্বান জানাচ্ছি।
দেখেন গতকালকের ঘটনা, সারা Bangladesh এর সবচেয়ে বড় মাদ্রাসা হাটহাজারী, এখানে কিভাবে কিছু বেদাতি লোক এবং প্রশাসনিক লোক কিভাবে উলামায়ে কেরামদেরকে, মাদ্রাসা ছাত্র ভাইদেরকে আঘাত করেছে, এটা তো স্পষ্ট বোঝা যায় স্বৈরাচার সরকার পতন হয়ে গেছে, স্বৈরাচার সরকারের কিছু দোষর রয়েছে। এদেরকে যদি প্রতিটি থানা থেকে বের করে না হয় এবং Bangladesh এর আচা আনাচে কানাচ থেকে যদি খুনি হাসিনার দোষীদেরকে বের করে না দেওয়া হয়, তাহলে প্রতিটি মানুষের কপালে খুবই দুঃসময় রয়েছে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।